নমস্কার, আমি সচ্চিতা সেন। আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের পুরুলিয়ার এক অজপাড়াগাঁয়ে। এখানে ঘটে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা। একজন চাষি সম্পূর্ণ অভিনব এক পদ্ধতিতে কুমির দিয়ে চাষ করছেন ধান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুমির। এই পদ্ধতি এমন বিস্ময়কর তেমনি কার্যকরও বলে জানাচ্ছেন গ্রামবাসীরা। কিন্তু কিভাবে সম্ভব? কুমির আবার ধান চাষে সহায়তা করে কিভাবে? সেটা জানার জন্য চলুন কথা বলি সেই চাষির সঙ্গে।
তো খুড়া, এই যে তুমি চাষ করছো আজ এই বছর কুমির দিয়ে, তো এটা সম্বন্ধে কিছু বলো টুকু আমাদেরকে। তো হ্যাঁ, আমরা মানে গরিব লোক তো বাবু, এই বছর দমে জল, গরু কাড়ায় খাতে পাচ্ছে না, তো ভাবছি এই বছর কুমির দিয়েই চাষটা আর করব, বুঝেছো? মানে গরু কাড়ার তো খাবারও কিছু নাই, আর জলে সব তো ডুবে গেছে, তো কুমির দিয়েই ভাবছি এই বছর চাষটা কমপ্লিট।